ঠিক আছে, আমি যে বেসিক সিনট্যাক্সটা নিয়ে একটা স্টাইল সিএসএস লিঙ্ক করে নিচ্ছি, এটা তো আপনার প্রজেক্টে অলরেডি লিঙ্ক করা আছে। আর এখানে মাঝখানে দেখানোর জন্য আমরা এটাকে বডিটাকে একটা হাইট দিয়ে নিই, যে হাইট হান্ড্রেড বিএইচ আর উইথ দিলাম হান্ড্রেড পার্সেন্ট, আর বললাম যে display flex, justify content center, align items center, এতটুকু। ঠিক আছে, এই যে আমাদের একটা খালি পেজ চলে আসছে। আর একটা জিনিস বললাম যে বডির প্যাডিং জিরো, মার্জিন জিরো, এই যে ঠিক আছে। এখন এখানে আপনি এই বারগুলো নেওয়ার জন্য ফার্স্টে একটা ডিভ নিয়ে নেবেন। যেমন একটা ডিভ নিলাম যে প্রোগ্রেস মেইন, প্রোগ্রেস মেইন, এই প্রোগ্রেস মেইনকে কি করবেন, কোনো একটা হাইট উইথ যতটুকু দরকার, প্রোগ্রেস মেইনের একটা ছোট একটা হাইট দিলাম, যে হাইট দিলাম টেন পিক্সেল আর উইথ দিলাম উইথ দিলাম দুইশো পিক্সেল, উইথ দিলাম দুইশো পিক্সেল, ব্যাকগ্রাউন্ড কালার দিলাম হালকা একটু কালার, যেমন এন্টিক হোয়াইট, দেখি দেখা যায় কিনা, আর একটু বড় দিই, দুইশো পিক্সেল, এটা পাঁচশো পিক্সেল করে দিই। এই যে একটা বার আসছে, দেখা যাইতেছে হালকা একটা বার, হাইটটাও আর একটু বাড়াই দিই, দেখতে সুবিধা হবে। এই যে একটা বার চলে আসছে। এটাকে আরেকটা কাজ করতে পারেন যে বর্ডার রেডিয়াস থার্টি পিক্সেল, এই যে একটা প্যানেল চলে আসছে। এখন আমার এটার উপর আরেকটা প্যানেল দরকার না, যেটা কত পার্সেন্ট দেখাইতেছে, এই কত পার্সেন্ট দেখানোর জন্য এই প্রোগ্রেস মেইনের মধ্যে আরেকটা ডিভ নিব কি ডট প্রোগ্রেস, প্রোগ্রেস মেইনের মধ্যে প্রোগ্রেস, আর এই প্রোগ্রেসটাকে বলে দিব যে হাইট হান্ড্রেড পার্সেন্ট, উইথ, এই উইথটা আমার বলবো কত পার্সেন্ট দরকার, এই যে এখানে যত পার্সেন্ট, ফিফটি পার্সেন্ট বললে মাঝখানে সিক্সটি পার্সেন্ট, সেভেন্টি পার্সেন্ট, ধরেন সিক্সটি পার্সেন্ট দিলাম, সিক্সটি পার্সেন্ট দিলাম, ব্যাকগ্রাউন্ড কালার দিলাম আপনার কতটুকু, যে কোনো একটা কালার দিয়ে দিলাম, যে ব্লু ভায়োলেট কালার দিয়ে দিলাম। দেখছেন এই যে একটা বার চলে আসছে উপরে, এটাকেও বলে দিলাম যে বর্ডার রেডিয়াস বলতে পারেন, অথবা এই যে এটাকে বলে দিতে পারেন যে ওভারফ্লো হিডেন। এই যে একটা বার চলে আসছে না। এখন আপনার যতটুকু দরকার, এখানে আপনি যত পার্সেন্ট দিবেন তত পার্সেন্ট শো করবে। এখানে যদি সেভেন্টি পার্সেন্ট দেন সেভেন্টি পার্সেন্ট শো করবে। এই যে প্রোগ্রেসের উইথ এখান থেকে আপনারা কমাইতে বাড়াইতে পারেন কতটুকু দরকার।
এভাবে বলতে পারেন। আর উপরে যদি কোনো কিছু নোট করে দেন, মানে কত পার্সেন্ট মার্ক এটা নোট করে দিতে চান, এটা কয়েকভাবে নোট করতে পারেন। একটা হলো যে আমাদের এটার ভিতরে নোট করে দিতে পারেন, এইখানের ভিতরে ছোট করে একটা পি ট্যাগ নিয়ে যে কত পার্সেন্ট, এখানে সিক্সটি পার্সেন্ট দিলাম, কারণ আমরা জানি উইথ কতটুকু দিছি সেভেন্টি পার্সেন্ট, তো এখান থেকে আমরা সেভেন্টি পার্সেন্ট দিলাম, ঠিক আছে। এই সেভেন্টি পার্সেন্টকে আমরা পি ট্যাগের একটা মার্জিন প্যাডিং রয়ে গেছে, পি ট্যাগেরও প্যাডিং মার্জিন জিরো করে দিই, P tag padding zero margin zero. Universal C S S করলে এগুলো আর করা লাগে না, এই যে এরকম সেভেন্টি পার্সেন্ট, অথবা এই যে এখানে বলে দিতে পারেন যে টেক্সট অ্যালাইন সেন্টার, এই যে এরকম সেভেন্টি পার্সেন্ট এখানেও শো করাইতে পারেন, অথবা উনি যে ডিজাইনটা দিছিল এটা অনুযায়ী করলে আরেকটা ছোট প্যানেল নেওয়া লাগবে এখানে, যে প্রোগ্রেস নাম্বার, প্রোগ্রেস নাম্বার ছোট একটা ডিভ নিলাম, প্রোগ্রেস নাম্বার, এই প্রোগ্রেস নাম্বারটাকে একটা হাইট উইডথ দিতে হবে, যে হাইট ফর্টি পিক্সেল দিলাম, width forty pixel, background colour কোন একটা কালার দিলাম অ্যাকোয়া কালার, এরপর বলে দিলাম display flex, justify content center, align items center. এই যে ছোট একটা পার্ট আসছে না, এখানে আপনার এই ওভারফ্লো হিডেনটা সরাই দিতে হবে, কারণ তা না হলে এটা পুরোটা দেখা যাবে না। ওভারফ্লো হিডেনটা সরাই দিয়ে এই প্রোগ্রেসটাকে বলে দিলাম বর্ডার রেডিয়াস থার্টি পিক্সেল, এরকম। এই যে আমার ছোট একটা বক্স আসছে না, এই বক্সটাকে আমি এখন পজিশন করে যে কোনো জায়গায় নিতে পারি। এটাকে আমি বলে দিলাম পজিশন কি হবে অ্যাবসোলুট, আর এই প্রোগ্রেসটাকে বলে দিলাম পজিশন রিলেটিভ। এবার এই অ্যাবসোলুটের এখানে এসে আমরা বলতে পারি যে টপ জিরো রাইট জিরো, এরকম। এই টপ জিরোটাকে আমরা কমায় বাড়াই যেখানে দরকার। যদি এই যে টপ জিরো এটাকে আমরা বাড়ায় দিই, এটা নিচে এখানে রাখতে পারি অথবা এখানেও রাখতে পারি। এখানে ছোট করে মাইনাস ফর্টি ফাইভ পিক্সেল, অর্থাৎ মাইনাস ফর্টি ফাইভ পিক্সেল। আর এখানে আমরা বলে দিলাম কি প্রোগ্রেস মেইনের মধ্যে বলে দিলাম যে সেভেন্টি পার্সেন্ট, এরকম।
বুঝতে পারছেন? এভাবে বলা যায়। এরপর আমি এখানে সেম আগের মতো এটা পার্সেন্ট যত কমাবো এটা ততটুকু কমবে। যেমন এটা বলে দিলাম যে যদি ফর্টি পার্সেন্ট হয় তাহলে আমার এখানেও হবে কত ফর্টি পার্সেন্ট, আর এই প্রোগ্রেসের উইথ হবে কত ফর্টি পার্সেন্ট। বুঝতে পারছেন? এভাবে যতটুকু দরকার এভাবে যে এই বারগুলো ডিজাইন করা হয়, এই যে এই বারগুলা, ঠিক আছে। এটা আমি একটা ডিজাইন করছি, এরকম অনেক ডিজাইন আপনি অনেক রকম কালার মিশায় অনেক রকম ডিজাইন এখানে করতে পারেন। যেমন এই যে এখানে একটা দিছে দেখেন, এখানে আবার গ্রেডিয়েন্ট কালার ইউজ করছে, এখানে বর্ডারে কালার ইউজ করছে, ঠিক আছে। যে প্রোগ্রেস বারের ব্যাকে যে ব্যাকগ্রাউন্ডে যেটা আছে এই যে এটা আমরা এক কালার দিছি না, এখানে ধরেন কালার না, কালার দিল না, কালার না দিয়ে সে বর্ডার দিল, border two pixel solid red এই টাইপের দিল, এরকম এটাও করতে পারেন। তারপর ভিতরটা যদি সেম কালার দেন রেড কালার, এই যে এরকম ডিজাইন হয়ে গেল। আবার ভিতরে গ্রেডিয়েন্ট কালারও ইউজ করে অনেকে, background linear gradient red blue এই টাইপের কালার ইউজ করে। বুঝতে পারছেন এই প্রোগ্রেস বারগুলো কিভাবে ডিজাইন করে?
স্যার, আরেকটা কথা হচ্ছে, আমরা যখন দুই মানে এটা হচ্ছে ল্যাপটপের মধ্যে আমরা এক পাশে আরেকটা নিব, আরেক পাশে আরেকটা নিব, দুই পাশে আপনি আমি আপনাকে দিয়েছি যে তখন ওটা ওটা যদি নিয়ে আমাদের M M D col M D সকল সকল করে নিতে হবে না?
হ্যাঁ হ্যাঁ, ওখানে আপনি ডিপ ভাগ করে নিলেই হবে। জাস্ট ধরেন এই উইথের মধ্যে এখানে একটা ডিপ ধরলেন, এখানে একটা কলাম ডি সিক্স রাখলেন এরকম। পরে এখানে আপনি এরকম একটা দুইটা তিনটা চারটা বার নিলেন, যে bar one bar two bar three bar four, অথবা কপি পেস্ট করে দিয়ে, অথবা এই পরে এখানে কতগুলো বার নিলেন এরকম, ঠিক আছে। মানে দুই পাশে কলাম ডি সিক্স সিক্স করে নিয়ে তারপর ভাগ করে নিতে, মানে ওটার সিক্স এর মধ্যে আপনি এরকম ডিপ বসায় নিলেন। আমি একটা বসাইছি তাই মাঝখানে রাখছি। এটা যদি আমি যে ডিসপ্লে ফ্লেক্স না করতাম এখানে বডিতে, যেগুলো না করতাম তাহলে কিন্তু আমার এই যে এক কোনায় আসতো।
আমরা যখন এমডি এমডি কল এমডি সিক্স নিব তখন মানে এই ডিপ গুলো এমডি সিক্স এর মধ্যে ঢুকাই দিব।
হ্যাঁ হ্যাঁ, এমডি সিক্স এর মাঝখান মধ্যে আপনি এই যে এরকম এক একটা প্রোগ্রেস মেইন। এখন আমি এই জায়গায় যদি আরো কপি পেস্ট করি, তারপর ধরেন প্রোগ্রেস মেইনকে আমি বলে দিলাম যে এই যে প্রোগ্রেস মেইন, এখানে বলে দিলাম মার্জিন টপ ষাট পিক্সেল, এই কতটুকু আসে ষাট পিক্সেল, এই যে উপরে নিচে চলে আসছে না। এবার আমি এটাকে কপি পেস্ট মানে কল এমডি সিক্স এর মধ্যে এভাবে কপি পেস্ট করে দিতে পারবো যে কটা দরকার। বুঝছেন?
মার্জিন যদি আরো বাড়ায় দিই, সিক্স ষাট পিক্সেলের জায়গায় বলে দিই যে আশি নাইনটি পিক্সেল, যেরকম চলে আসবে। এরপর আপনি এগুলার ইয়া চেঞ্জ করে দিতে পারেন।
আর একটা কথা হচ্ছে আমরা ওখানে চল্লিশ পার্সেন্ট দিছি, আমরা যখন আমরা যখন ওয়েবসাইটে ঢুকবো তখন জিরো থেকে চল্লিশ পার্সেন্ট পর্যন্ত ওটা মানে খরচ গিয়া কন্টিনিউ করা আসবে, চল্লিশ পার্সেন্ট এসে থামে যাবে।
হ্যাঁ, ওটার জন্য অ্যানিমেশন করতে হবে আপনাকে। যেমন একটা রাখি, ঠিক আছে আপাতত, আচ্ছা সবগুলোর এক সমস্যা নেই। চল্লিশ পার্সেন্ট আসে কোনটা, এই যে এটা না আমার প্রোগ্রেস, এটাই চল্লিশ পার্সেন্টে আসে। তো এখানে আমরা অ্যানিমেশন ধরতে হবে, এখানে যে অ্যানিমেশন ধরলাম, যে animation progress bar, progress bar নামে একটা অ্যানিমেশন দিলাম। এখন এখানে বলে দিলাম যে কি ফ্রেম, কি ফ্রেম এখানে নাম কি হবে প্রোগ্রেস বার, প্রোগ্রেস বার। এখানে দাঁড়ান দেখি কিভাবে যেন এই নাইন টাইম দেয় অ্যানিমেশনের, C S S animation key frames, key frames rule বলে এটাকে। এই যে এটা ফ্রম টু, মানে ফ্রম এখানে উইথ কতটুকু থাকবে, ফার্স্টে জিরো থাকবে, from width zero percent, zero percent থেকে কত পার্সেন্ট হবে, ধরেন সেভেন্টি পার্সেন্ট হবে। এখানেও বলে দিলাম যে, এখানেও বলে দিলাম সেভেন্টি পার্সেন্ট। আর এখানে আমার কিন্তু সবগুলো একটাই, আপনি যখন আলাদা আলাদা করবেন আর সবগুলো তো সেম থাকবে না, এই যে দশ বিশ তিরিশ, তখন আপনাকে এই প্রোগ্রেসের জন্য আলাদা আলাদা নাম নিতে হবে। যেমন একটা দিলেন যে এই টাইপের একটা html, একটা সিএসএস, একটা জাভাস্ক্রিপ্ট ইত্যাদি, যেটা যেটা দরকার। তাহলে কি আপনি আলাদা আলাদা, এখন যেমন আমার সবগুলোই প্রোগ্রেস নাম্বার, মানে সবগুলোই প্রোগ্রেস প্রোগ্রেস প্রোগ্রেস, তাহলে কি আমার সবগুলোই সেভেন্টি পার্সেন্ট হয়ে যাবে। জিরো,
স্যার এখানে হচ্ছে আমরা ফুগেস বার, যেটা ফুগেস বার নিচে যেটা প্রোগ্রেস আছে ওটাতে নাম্বার নিব, জ্ঞান নাম নিব যে না,
বুঝি নেই এই প্রোগ্রেস বারটা।
এখানে ফুগেস বার নিচে যে নাম্বার জ্ঞান জ্ঞান প্রোগ্রেস আরটা আছে ওখানে নাম দিব, নাম দিব যেন আমরা ধরেন html তাহলে হচ্ছে দিব এরকম,
ও হ্যাঁ, এখানে আপনি যে কোনো জায়গায় নাম দিতে পারেন, হয়তো ভিতরেও নাম দিতে পারেন, প্রোগ্রেস বারের ভিতরে এখানে এসে বলে দিতে পারেন যে html, প্রোগ্রেসের মধ্যে html দিলেও আপনার এই যে এখানে এই যে html দেখা যেতেছে, কালারটা বেশি ইয়ে হয়ে গেছে।
ধরেন গ্রাফিক।
এই যে html, এরকম নাম দিতে পারেন, অথবা এখানেও নাম দিতে পারেন, ঠিক আছে। অনেক রকম ডিজাইন করা যায়, আপনার যেরকম প্রয়োজন, অথবা এখানে দিয়ে এখানে বলে দিলেন সেভেন্টি পার্সেন্ট, সেটাও হয়। ভিতরে সেভেন্টি পার্সেন্ট থাকলো, এখানে আপনি বলে দিলেন এটা html, ঠিক আছে। এখন ওই যে অ্যানিমেশন যেটা দিলাম ওটার জন্য আমাদের একটু টাইম বলে দিতে হবে যে অ্যানিমেশন অ্যানিমেশন ডিউরেশন চার সেকেন্ড, এখানে সেভেন্টি পার্সেন্ট রয়ে গেছে, এটা সেভেন্টি পার্সেন্ট করে দিতে হবে। এইভাবে গিয়ে সেভেন্টি পার্সেন্টে আসবে। এখন যদি আলাদা আলাদা উইথ চান তখন আপনাকে আলাদা আলাদাভাবে বলে দিতে হবে। যেমন এই যে এটা দিচ্ছি প্রোগ্রেস, এটার নাম দিলাম যে progress html, progress html, এখানেও বলে দিলাম যে প্রোগ্রেস html। এরপরটা কি হবে, প্রোগ্রেস, বললাম যে প্রোগ্রেস সিএসএস, এখানেও বলতে হবে যে এটা কপি করে নিচে পেস্ট করে দিলাম, এখানে বলতে হবে প্রোগ্রেস সিএসএস। এবং সিএসএস এর জায়গায় আমি বলে দিলাম যে সিক্সটি পার্সেন্ট, ঠিক আছে, সিক্সটি পার্সেন্ট। এটাকে আমরা বলে বলে দিলাম যে এটা তো প্রোগ্রেস বার, এটা বললাম প্রোগ্রেস বার html, আর এটাকে বললাম প্রোগ্রেস বার সিএসএস, ঠিক আছে।
সিএসএস
তো html ছিল কত সেভেন্টি, আর এটা ছিল কত সিক্সটি, তো সিএসএস এরটা বলে দিলাম এই যে progress bar C S S sixty, তখন আবার দুইটা, এটা এটা সেভেন্টি পার্সেন্টে যাবে, এটা সিক্সটি আছে, যেখানে চেঞ্জ করে এটাকেও html থেকে এটা বলে দিলাম সিক্সটি পার্সেন্ট।
sixteen.
এভাবে করে আপনার যেটা যে কটা যত পার্সেন্ট যত পার্সেন্ট দরকার, বুঝতে পারছেন? এভাবে আপনারা আলাদা আলাদাভাবে বিভিন্ন রকম প্রোগ্রেস বার ডিজাইন করতে পারেন। যে এই টাইপের আছে এগুলো একটু সিম্পল, এগুলো আর একটু গর্জিয়াস, ডিজাইনের শেষ নেই আসলে। এই যে এখানে ওই রকম ইউজ করছে, বর্ডার দিয়ে গ্রেডিয়েন্ট কালার ইউজ করছে, এগুলাতে ব্যাকগ্রাউন্ডে ইমেজ ইউজ করে। ব্যাকগ্রাউন্ড কালার দিছি না আমরা এখানে, আহ কই যেন এই যে এখানে ব্যাকগ্রাউন্ড কালার দিছি, এখানে যদি আপনার ব্যাকগ্রাউন্ডে যদি ইয়া দিতেন, কোনো একটা ইমেজ দিতেন, হুম এই টাইপের কোনো একটা ইমেজ প্রোগ্রেস, এখানে আমি সেভ করি ইমেজেস বা এটার নাম রাখলাম বিজি, ঠিক আছে, যে বিজি ডট জেপিজি ইমেজটা। তো এখানে আমরা ইমেজ বলে দিলাম যে বিজি ডট জেপিজি, কেমন আসে দেখেই দেখেন। কালারের জায়গায় আপনারা এরকম ইমেজও ইউজ করতে পারেন, বুঝতে পারছেন প্রোগ্রেস বারটা?
জি স্যার।
আচ্ছা, এভাবে আপনারা অনেক রকম এক একজন এক রকম ভাবে ডিজাইন করতে পারেন। এগুলা ডিজাইন করে এরকম ছোট ছোট প্রজেক্টও করে আপনারা পোস্ট করতে পারেন গ্রুপে, ঠিক আছে। আর এই এই এতটুকু রেকর্ড।